নেতা নয় জনতা, আপনাদের স্বাগত। আমি ইরন রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোলে, Bongaon লোকসভা কেন্দ্রের মধ্যে পরে এই সীমান্ত। এই সীমান্তের আশপাশে যারা থাকেন তারা কি ভাবছেন, কতটা উন্নয়ন হয়েছে, সেই সব বিষয়ে কথা বলবো আম জনতার সঙ্গে। নেতা নয় জনতা আজ Bongaon লোকসভা কেন্দ্রে, আসুন আমার সঙ্গে। নেতা নয় জনতা, Bongaon লোকসভা কেন্দ্র, আর আমরা দাঁড়িয়ে রয়েছি কোথায়? পেট্রাপোল সীমান্ত। সেই পেট্রাপোল থেকে কয়েক পা এগিয়ে আসলেই পাশেই বর্ডার। এই অঞ্চল কিরকম আছে?
উন্নতিটা ভালোই হয়েছে,
হয়েছে এই যে উন্নতি হয়েছে, কি কি হয়েছে জিজ্ঞেস করি, বলতে পারবেন?
এই রাস্তাঘাট হয়েছে, আমাদের পরিষেবাটা ভালো পাচ্ছি।
আচ্ছা, এটা তো বর্ডারের পাশের অঞ্চল, বর্ডার অনুপ্রবেশ নিয়ে একটা বিস্তর অভিযোগ হয়, টপকে চলে আসে, সেসব এখন আর আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, সেটা নেই, সেটা ফুল বন্ধ নেই।
অনুপ্রবেশের সমস্যা আর নেই। কি ভেবে ভোট দেবেন, কি উন্নয়ন চান?
মোদি থাকবে, মোদিকেই দেবো ভোটটা।
মানে মোদি মুখ, শান্তনু ঠাকুর ফ্যাক্টর নয়, মানে পদ্মফুলি মুখ।
না। হুম।
ভোট আসবে ভোট যাবে, এই বর্ডারের পাশে থাকা মানুষরা কতটা উন্নতি পায়, কতটা উন্নতি হয়?
এখানে কোনোই আমরা উন্নতি পেলাম না, কোনো পাইনি। যারা আমাদের এখানে আমরা কিছু লোক আছে লেবারি কাজ করে খাই,
এখানে অনেকে তো ঘুরতেও যায়,
হ্যাঁ ঘুরতেও যায়, খুবই কমে গেছে দিকে, না খুবই কম।
যাচ্ছে না মানুষ। আর কি কি সমস্যা ফেস করেন? একদম বর্ডারের পাশে থাকেন তো, কি কি সমস্যা আছে?
বর্ডার এমনি প্রশাসনের সমস্যা আমাদের কোনো নেই, প্রশাসনের সমস্যা বিএসএফ প্রশাসন যেটা আছে এরা, এখানে কোনো অশান্তি গন্ডগোল কোনো এইসব কোনো আমাদের এখানে নাই, এখানে আমরা সব মিলেমিশে থাকি।
এখানে তৃণমূল bjp লড়াই কি হাড্ডাহাড্ডি?
হ্যাঁ হাড্ডাহাড্ডি হবে।
বলছি, এই যে Bongaon র বাসিন্দা আপনি, Bongaon র মানুষ হিসেবে কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এটা বর্ডারের পাশেই বাড়ি আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা আছে?
সমস্যা কিছুই নেই, আবার সমস্যা অনেক কিছুই।
এই যে বর্ডারের পাশে থাকেন, বর্ডারের অনুপ্রবেশের একটা সমস্যা আগে ছিল, এখন কি আছে?
হুম, আগে ছিল, এখন হ্যাঁ এখনও আছে।
এই যে কাজকর্ম, তার হাল কিরকম?
কাজকর্ম এখন একটা খুব একটা ভালো না, কাজ গরম না, গরমের সময় এখন একটু কাজ হালকা।
নেই কাজ? না, সেটা তো কি কাজ করো তুমি? আপনি?
আমি এই ভ্যান চালাই।
আমি বলছি কলকারখানা, চাকরি বাকরি সুযোগ কিরকম? চাষের সুযোগ
চাকরি বাকরি চাষবাস হচ্ছে, করছে লোকে ওই।
আর চাকরি বাকরি
চাকরি বাকরি কোথায়? চাকরি বাকরি, চাকরি বাকরি কোথায়?
নেই? শান্তনু ঠাকুরকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 5 বছরে তো এমপি ছিল, কিরকম কাজ করেছেন?
হ্যাঁ, ভালোই করেছে।
Bongaon কতটা ভালো আছে
Bongaon এমনি চিরকালই ভালো ছিল, এখন বর্তমান ঠিক মনোভূত হচ্ছে না ভালো না।
মনে হচ্ছে না? আপনার এবারের ভোটের ইস্যু কি, মানে কি ভিত্তিতে যাকেই দিন, আপনি কিরকম এমপি চান?
চাই যাতে দেশের উন্নতি হোক, দেশের ভালো হোক, জনসাধারণ সব ভালো থাকুক, উপকার হোক, হ্যাঁ, সুষ্ঠুভাবে থাকুক।
সুষ্ঠুভাবে যে চালাবে,
এখানে তো আমাদের বাংলায় তো কোনো কলকারখানা কিছুই নেই, কর্ম হচ্ছে কি অভাব। হ্যাঁ, এখানে মানুষের রুটি রোজগার খুবই কমজোরি। হ্যাঁ, ঠিক মতো ইনকাম করতে পারে না, আয় ছাড়া ব্যয় বেশি।
কি ইস্যুতে ভোট দেবেন?
রাস্তাঘাট ভালো হবে, যুবক যুবতীরা চাকরি পাবে, এইতেই আমি ভোট দেবো।
ইয়েস। অনুপ্রবেশ সমস্যা, সেই সমস্যা কি এখন আর আছে এই Bongaon য়?
আগে যতটা ছিল অতটা নেই, কিন্তু তার ভিতরেও আছে অনেক প্রচুর লোক আছে, তারা পাসপোর্ট করে এই দেশে এসে হ্যাঁ জমি জায়গা সব নাগরিকত্ব সব পেয়েছে, দুটো পয়সার বিনিময়ে সব কিছু করে দিয়েছে তাদের বাড়ি ঘর দুয়ার। কারণ আমি কিছুদিন আগে বাংলাদেশে আসার সময় একটা লোক বলছে যে দাদা এই আপনার ট্যুরিস্ট ভিসায় যেতে দিচ্ছে বাংলাদেশ কাস্টম? বললো হ্যাঁ দিচ্ছে। তখন আমি বললাম যেতে দেবে কেন, আপনারা তো ওই দেশে যান, ইন্ডিয়ায় যান ভোটটা দিতে, ভোট দিয়ে আবার চলে আসেন। তারপরে ওই লোকই আমার পরে বললো যে হ্যাঁ ইন্ডিয়ায় বাড়ি ঘর টর সবই আমার আছে, আমি বাংলাদেশে সার্ভিস করি।
ভারতীয় নাগরিক চাকরি করেন বাংলাদেশে, মানে ওখানেও, তার মানে ওখানেও পরিচয়পত্র আছে।
হ্যাঁ, ওখানেও পরিচয়পত্র, তার বাপ ঠাকুর দাদার সম্পত্তি আছে, আবার এইখানেও নতুন করে সে বাড়ি ঘর দুয়ার সব করে।
এরকম কি ভোটের সময় এই Bongaon অঞ্চলে ওপার থেকে লোক আসেন নাকি ভোট দিতে, এরকম আছে?
হ্যাঁ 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 এরকম আছে আছে।
আছে। এবারের ভোটে আপনার ইস্যু কি?
ভালো রাস্তা, ফ্লাইওভার, যানজট কমানো, আলো, এইগুলো কথা বলার লোক চাইছি আমরা। যা
শান্তনু ঠাকুর 5 বছরে বলেননি?
5 বছরে বলিছে কি বলিনি সেটা বড় কথা না, আমরা কিন্তু উন্নয়নের কোনো এখনও কিছু পাইনি।
আচ্ছা, কর্মসংস্থান এই Bongaon অঞ্চলে কেউ বলে? কোনো রাজনৈতিক দল বলছে?
কর্মসংস্থান Bongaon র একটা বড় ইস্যু। এখানকার সকালবেলায় ট্রেনে উঠলেই বোঝা যায় কত লোক কর্মসংস্থানের জন্য কলকাতায় যায়, সেটা 8টার থেকে।
অনেকেই বলেন যে Bongaon লোকালে ওঠা যায় না।
হ্যাঁ, ওটা যায় না, কলকাতায় যায়, কাজের সোর্সে যায় তারা।
আপনি যখন ভোট দেবেন কোনটা মাথায় রাখবেন?
আমি যেহেতু Bongaon র ভোটার, Bongaon লোকসভার ভোটার, আমি Bongaon র উন্নয়নটাই মাথায় রাখবো। এবার সেক্ষেত্রে কাকে ভোট দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক, কিন্তু উন্নয়ন চাই।
হ্যাঁ, ঠিক আছে, উন্নয়ন চাই, যেই জিতুক আমার উন্নয়ন চাই, আমার Bongaon কে যেন ভারতবর্ষের সামনে রিপ্রেজেন্ট করতে পারি।
ঠিক, আমরা Bongaon কে যেন, ইয়েস, Bongaon যেন বিশ্বমঞ্চে আরও বড় করে জায়গা নেয়। 5 বছর তো একটা হিসেবের খাতা আছে আপনার কাছে, একজন ভোট দিয়ে একজনকে এমপি করেছিলেন, অতীতেও যাকে করেছেন, কি প্রত্যাশায় করেছেন, কি প্রত্যাশা পূরণ হলো?
বিষয়টা হচ্ছে এখন যেন ইলেকশান বা নির্বাচন যাই বলেন, এ যেন একটা প্রমোশনের জায়গা হয়ে গেছে। কিছু মানুষ যারা সংসদে যাচ্ছে, দেশের কথা বলবে, দেশের কথা ভাববে, তারা যে আজ কতটুকু ভাবে আর বলে এটা নিয়েই সন্দিহান আছে।
সবাই সমান বলছেন,
না, তা থাকলে কি আর একটা দেশ চলে? রাজনৈতিক নেতারা ভাবে তাদের নিজের কথা, আর আমরা এক শ্রেণীর মানুষ আছি, আমজনতা, যারা আমাদের নিজের স্বার্থের জন্যে আমরা এগিয়ে যাই। আমি ওই দলটার পেছনে গেলে আমি কিছু পাবো, তাহলে এই দলটাই আমার কাছে সেরা।
মানে give and take.
Give and take, একদম তাই।
সিএ নাগরিকত্ব প্রয়োজন, ভোট বাক্সে এই সিএ এর প্রভাব আছে।
শোনেন, আমি সিএ সম্পর্কে ডিটেলসে যদি আপনাকে জানতে চান, আমি ওইখানে আমি সবটুকু জানি না, তবে আমি এইটুকু বলতে পারি যে ভারতবর্ষে ঢুকলেই যে আপনার ওই আইডেন্টি কার্ড করে দেওয়া, ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া, এই নীতির অবসান হোক।
Bongaon য় 5 বছরের এমপি শান্তনু ঠাকুর, অনেকেই বলছেন কিছুই করতে পারেননি।
হুম। না, অনেকে বলেছেন, কারণ সে একটা কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন।
ইয়েস, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার জাহাজের প্রতিমন্ত্রী, এখানে একটা কলকারখানা করতে পারলেন না 5 বছরে?
হ্যাঁ, জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন। না, কলকারখানা সেই সময়টাকে তাকে দিতে হবে। তিনি 5 বছর, অবশ্য 5 বছর কমই সময়, কারণ তিনি একটা ওই দিকের দায়িত্বে আছেন, বড় দায়িত্বে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কেন্দ্রের একটা দায়িত্বে আছেন।
5 বছর কম সময়?
তিনি আমাদের এদিকে সময়টা যতটুকু দিয়েছেন ইনাফ নয়, মানুষের কাছে ইনাফ নয়।
একটা Bongaon য় শিল্প আনতে পারতেন না? একটা শিল্প আনতে পারতেন না?
অবশ্যই পরিবর্তন হলেই শিল্প আসবেই আসবে।
পরিবর্তন না হলে একজন এমপি আনবেন না?
না না, আনবেন না কেন, সেই জায়গাটা তো চেষ্টা চলছে।
কতটা করলেন শান্তনু ঠাকুর? কিছু করলেন?
শান্তনু ঠাকুর তার মানে সাধ্যের ঊর্ধ্বে উঠে চেষ্টা করেছেন। এবার কিছু কিছু জায়গাতে কিছুটা কাজের খামতি থেকে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু সাংসদ হচ্ছে ভারতীয় জনতা পার্টির, আর এখানকারের লোকাল পঞ্চায়েত এবং পৌরসভা সেটা কিন্তু তৃণমূল দ্বারা পরিচালিত। সো ন্যাচারালি যখন সাংসদ কোটার কোনো টাকা খরচ করার যে প্রভিশনসগুলো আছে সেটা ধরেন থ্রু পঞ্চায়েত বা থ্রু মিউনিসিপ্যালিটি সেটা ওয়ার্কআউট হয়, কিন্তু সেখানে সাংসদের টাকা অনেকগুলো ক্ষেত্রে রিজেক্ট করা হয়েছে। সেই কারণে শান্তনু ঠাকুর সর্বত্র কাজটাকে উনি ছড়াতে
সব টাকা খরচ করতে পারেননি।
পারেনি। এবং উনি কি করেছে, উনি যেটা ওনার কেন্দ্রীয়ভাবে যেগুলো করা যায় সেগুলো করার চেষ্টা করেছেন, সেগুলো করেছেনও। যেমন Bongaon রেল স্টেশন থেকে শুরু করে নদী কাটানো থেকে শুরু করে এগুলো কিছু কিছু কাজ করেছে। কিন্তু লোকাল স্তরে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি বলেন যে শান্তনু ঠাকুরের সরাসরি যে প্রভাব, সেটাকে কিন্তু একটা বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে হ্যাঁ, বিধায়ক bjp, বিধায়কও করেছে, বিধায়ক থ্রু এনজিও কাজ করছে বিধায়ক।
বিধায়ক তো bjp. বর্ডার থেকে শুরু করে ইছামতির পার Bongaon র বিভিন্ন অঞ্চল আমরা ঘুরে দেখলাম আমজনতা কীরকম আছে, কথা বললাম তারা কি চান, এবারের ভোটে তাদের ইস্যু কি, সব মিলিয়ে বোঝাই যাচ্ছে Bongaon য় লড়াই হাড্ডাহাড্ডি, কেউ কাউকে জমি ছাড়তে নারাজ। আর শেষ হাসি কে হাসবে সেটা কিছুটা ইঙ্গিত হয়তো এই শোয়ে পেয়েছেন। আমাদের আর বলার কি দরকার, নেতারা তো বুঝেছেন। দেখুন না দ্রুত যদি কিছু ড্যামেজ কন্ট্রোল করা যায়। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।
নমস্কার, আমি পারাদীপ। আজ নেতা নয় জনতা নিয়ে পৌঁছে গেছি Barrackpore লোকসভা কেন্দ্রে। Barrackpore লোকসভা কেন্দ্রের অন্তর্গত জগদ্দল বিধানসভা। সামনে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনে তারা কেমন সাংসদ চান, গত 5 বছরে তারা কি পেয়েছেন আর কি পাননি, সেসব নিয়ে তাদের অভাব অভিযোগ, তাদের সুখ দুঃখ সবটা শেয়ার করবেন আজ আমি পারাদীপের সঙ্গে নেতা নয় জনতায়। সামনে নির্বাচন, ভোট তো দেবেন,
দেবো, নিশ্চয়ই দেবো।
তো কি ইস্যুতে ভোট দেবেন?
ইস্যু হচ্ছে বেকারি, বেরোজগারি, আমাদের দেশের ইন্ডাস্ট্রি, শিল্প, কৃষির, কৃষকের ফসলের ন্যায্য দাম।
গ্যাসের দাম বেড়েছে, আবার কমিয়েছে 200 টাকা, ভোটের পরে ওটাকে 1500 টাকা করে দেবে। সাময়িক সবাই আমরা খুব খুশি হয়েছিলাম, কিন্তু সেই খুশি তো খুশি না, আমরা স্থায়ী খুশি হতে চাই।
যখন ভোট দেন তখন এগুলো মাথায় থাকে না?
নিশ্চয়ই থাকে, সেটা বিবেচনা করেই ভোটটা দেবো।
ভোট তো দেবেন, কি ইস্যুতে ভোট দেবেন?
অবশ্যই অবশ্যই, যাতে সুস্থভাবে থাকতে পারি আমরা। বাড়ির মহিলাদের কী অত্যাচার টিভিতে দেখতে পাচ্ছি, এইগুলো যেন না হয় আর।
কিরকম,
এই যে সন্দেশখালি নিয়ে এক এক সময় এক এক রকম রটনা না কি আমি তো বুঝি না, এখন জানি না এইগুলো কিভাবে কি হবে। যেখানে সেখানে পুকুর বোঝানো হয়ে যাচ্ছে, যেখানে সেখানে মহিলাদের অত্যাচার, যার তার জমি নিয়ে মারামারি কাটাকাটি দখল করে নিচ্ছে, এইরকম চাইছি না, এরম চাইছি না আমরা।
মানে এরকম কোনো ঘটনা সাক্ষী থেকেছেন নাকি আপনি?
অবশ্যই আমার নিজেরই তো হয়েছে। সেই সময় পুলিশকে ফোন করা হয়েছে, তারা বলেছে না পঞ্চায়েত ভোট আমরা যেতে পারবো না।
Barrackpore লোকসভা কেন্দ্রের অন্তর্গত জগদ্দল বিধানসভা, আর জগদ্দল বিধানসভার মানুষজন আমাদের সঙ্গে রয়েছেন এবং এখানে একজন ভদ্রমহিলা কাজলি গাঙ্গুলি, তিনি যেটা অভিযোগ করছিলেন যে এখানে তার জায়গা জবরদখল হয়েছে এবং সেই জবরদখলের সঙ্গে পুরসভা ওতপ্রোতভাবে জড়িত এবং সংশ্লিষ্ট সব পক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এবং সামনে লোকসভা নির্বাচন, Barrackpore লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই, সেই ত্রিমুখী লড়াইতে Barrackpore কোন দিকে রায় দেয় সে সম্পর্কে আমরা কথা বলছিলাম এবং এখানকার যারা মানুষজন তারা বলছেন যে তারা এই সব ঘটনা, গত 5 বছরের অভিজ্ঞতা, সেগুলো মাথায় রেখেই তারা এবার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
সব পার্টি সমান, সবাই সবার হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছে। সেহেতু আমরা বর্তমানে এখন চাই যেন শান্তিতে বসবাস করতে পারি। পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নেই, পশ্চিমবঙ্গে শিল্পের কোনো ব্যবস্থা নেই, বেকার যুবকরা ঘুরে বেড়াচ্ছে। আমরা তার মানে সেইগুলো থেকে আমরা নিস্তার চাই।
দেশের প্রধানমন্ত্রী তিনি বলছেন আচ্ছে দিন, তো আপনারা মনে হচ্ছে আচ্ছে দিন?
দেখুন, 2014-র পরের ভারত নতুন দিগন্ত খুলে দিয়েছে।
সেটা যারা দেখতে পাচ্ছেন না তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটুকুনি দেখতে পাচ্ছি তাতে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
না, আমি সহমত নই, কারণ মোদিজি যখন এসেছিলেন 2014 সালে, বছরে 2 কোটি বেকারের কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকারে আসার আগে। এখন পৃথিবীর বুকে সবথেকে বেকারি এই ভারতবর্ষে। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, শ্রমিক, এই যে শ্রম কোড, 29টা শ্রম আইন, সেটা তুলে দিয়ে 4টে শ্রম কোড তৈরি করার মধ্য দিয়ে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হয়েছে।
উন্নয়ন বলতে উনি কি বলছেন এটা আমি বলতে পারবো না। আপনারা দেখেছেন যে ভারতবর্ষে যিনি প্রধানমন্ত্রী করোনা পিরিয়ডে সারা বিশ্বকে দাঁড়িয়ে 30 কোটি ভ্যাকসিন বিনা মূল্যে তাকে দিয়েছে। আজকে G20 আমাদের ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে আমাদের দেশে হয়েছে, 7টি IIM হয়েছে, 15টি এইমস তৈরি হয়েছে, 95,000 কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে, চন্দ্রযান 3 সফল দক্ষিণ মেরুতে সফল অবতরণ করেছে। আর কি উন্নয়ন ওনারা বলতে চান?
অবশ্যই চন্দ্রযানের কথা বলছিলেন, কিন্তু লোকসভা নির্বাচন, দেশ গড়ার নির্বাচন, তো আপনার পাশে দাঁড়িয়ে উনি ওনার বক্তব্য বলছেন, উনিও ভোটার, আপনিও ভোটার, তো কি মনে হয় সহমত পোষণ করে?
চন্দ্রযান যেমন করেছে, আবার ঠিক ধর্মান্ধতার কারণে মানুষের রোগ হলে কি করে, মানুষ ওষুধ খেতে হয়, ডাক্তারের কাছে যায়, থালা বাজাতে তো বলে না, শাঁখ বাজাতে তো বলে না। এটা নতুন উন্নয়নের প্রতীক। আর টিকার সবচেয়ে বড় স্ক্যাম হচ্ছে ভারতবর্ষে না সারা পৃথিবীতে, মোদী সরকার ওষুধ কোম্পানিগুলোর থেকে যে টাকা নিয়েছে, এবং শুধু তাই নয়, সবচেয়ে বড় বন্ডের মাধ্যমে 52 কোটি টাকা কোভিশিল্ডের যিনি প্রস্তুতকারক সংস্থা তার থেকে নিয়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
2014 সালে যখন মোদি এসছিল প্রধানমন্ত্রী ইয়েতে, তখন উনি কি বলেছিলেন যে বেটি বাঁচাও বেটি পড়াও। তা আমাদের দেশে কটা বেটিকে পড়ালো? আমাদের পশ্চিমবঙ্গে ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, কত ছাত্রছাত্রী ড্রপ আউট করেছে, তাদেরকে রূপশ্রী দিয়ে বিয়ের ইয়েতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর বেটি বাঁচাও কোথায়? এই যে উন্নাও, হাতরাস সব জায়গায় তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে ধরুন ভোটের আগে সিএ হলো, রাম মন্দির হলো, কি মনে হয় ভোটে প্রভাব পড়বে?
এতে এফেক্টটা ভালোই হবে এবং দরকারও ছিল, এটা ভারতবর্ষের ফার্স্টেই দরকার।
এগুলো হচ্ছে মানুষকে আবার নতুন করে হ্যারাস করার একটা প্রসেস।
সিএ সারা বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে এটা আছে। এবার সিএ এর ফুল ফর্মটা কি? Citizen amendment act.
Citizenship amendment act.
Act, তাহলে এটা আইন হয়ে গেছে। এটাতে কি বলা হয়েছে? এটা নাগরিকত্ব দেওয়ার, কারার না।
আপনার এলাকায় যিনি বিদায়ী সাংসদ, শেষ কবে দেখেছেন?
বিদায়ী সংসদকে দেখতে পাওয়া যায় গাড়ি নিয়ে উনি বেরিয়ে যান, মানুষ রাস্তাঘাটে ওনাকে কোথাও দেখতে পেয়েছেন কিনা এ বলে আমার অন্তত সংশয় আছে।
যিনি দাঁড়িয়েছে তিনি আম জনতা নয়, উনি একটা জেড ক্যাটাগরি বিলং করছে, উনি রাস্তায় ঘুরে বেড়াবে না।
বিদায়ী সাংসদকে আমরা সবসময় যেটা বলছি, যেটা আমরা রাস্তায় চলতে দেখি যে উনি গাড়ি করে হুকে বেরিয়ে যায়,
কালো কাঁচ তুলে যান এবং শুধু ঘুমোতে ঘুমোতে যান।
সবসময় দেখতে পান বলেই উনি যে ঘুমোনো না জেগে আছেন সেটা উনি নিশ্চয়ই দেখেছেন। তাহলে আপনি কি করে বুঝলেন যে উনি আপনাকে দেখতে পান না? আর কালো কাজে ঘুমাচ্ছে সেটাই বা উনি কি করে জানলেন?
Barrackpore লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই, একদিকে তৃণমূল কংগ্রেসের Partha Bhowmik, অন্যদিকে ভারতীয় জনতা পার্টির Arjun Singh এবং জোট প্রার্থী দেবদূত ঘোষ। ত্রিমুখী লড়াইতে আগামী 20শে মে Barrackpore কোন দিকে রায় দেয় সেদিকে তো আমাদের লক্ষ্য থাকবেই, কিন্তু প্রায় 15 লক্ষেরও ওপর ভোটার এই Barrackpore লোকসভা কেন্দ্রে, এবং Barrackpore লোকসভা কেন্দ্র একটা সময় শিল্পাঞ্চল হিসেবে পরিচিত ছিল। এখন 2024-এর নির্বাচনের আগে Barrackpore লোকসভার শিল্পের কি অবস্থা? Barrackpore বলতে যেটা মনে আসে শিল্পাঞ্চল, তো সেই শিল্পাঞ্চল
34 বছর বামফ্রন্ট সরকারের আমলে শিল্পগুলো খেয়েছে, আর বাকি যেটুকু ছিল এই 10 বছরে তারা tmc সরকার খেয়ে ফেলেছে।
Barrackpore শিল্পাঞ্চল যে রুগ্ন দশা, সেই ক্ষেত্রে বিগত দিনের সাংসদ, বর্তমান বিধায়ক, তাদের যদি ভূমিকা ধরেন তাহলে বিগ জিরো।
পশ্চিমবঙ্গের জমিনীতি, শিল্পনীতি সবাই জানে, কিভাবে কি হয় না হয় সবাই জানে, কিভাবে তোলাবাজি চলে, কিভাবে এ করে, এখানে শিল্প আসবে কি করে?
সাংসদ 5 বছরে পার্লামেন্টে কটা প্রশ্ন তুলেছে নিজের এলাকা নিয়ে? এতগুলোই শিল্পাঞ্চল যে সব বন্ধ, উনি কটা খোলার জন্যই করেছেন? বা আমার কথা নয়, আপনারা নিশ্চয়ই তথ্য দেখেছেন যে পার্লামেন্টে কে কোন সাংসদ কটা কোশ্চেন করেছেন। Arjun Singh কটা কোশ্চেন করেছেন?
আমাদের যে সাংসদ Arjun Singh এত কষ্টের মধ্যেও তার মিলকে বন্ধ রাখে না কোনোদিনও, তার মিল সে চালিয়ে গেছে শ্রমিকদের জন্য।
ওষুধপত্রের দাম চচ্চর করে বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম চচ্চর করে বাড়ছে, তো কি অসুবিধা হয় না?
কিন্তু তার জন্য তো মোদিজি করেছেন, মানে সরকারি ওষুধের দোকান করেছেন, চেষ্টা করছেন।
হার্টের ওষুধ, গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ, যেগুলো মানুষের প্রতিদিন লাগে, বয়স্ক 60 বছরের ঊর্ধ্বে প্রতিটা মানুষেরই প্রায় লাগে, একটা জিনিস পড়েছে।
মোদিজি আসার পরে স্বল্প মূল্যের ওষুধের দোকান খুলে দেওয়া হয়েছে এবং তাতে কত পার্সেন্ট দামে ওষুধ বিক্রি হয় সেটা সবাই জানে। এখন এই সব দামি দোকানে গিয়ে ওষুধ কিনবে, আর গরিবদের জন্য যে দোকান করে দেওয়া হয়েছে সেখানে গিয়ে ওষুধ কিনবে না, মোদিজির নামে বদনাম দেবে, এটা ঠিক হচ্ছে না।
কেমন সাংসদ চান এলাকায়?
দেখুন, সাংসদ হবে মানুষের পাশে যাতে সারাক্ষণ দাঁড়ায়, এবং আমাদের এই এলাকাবাসী যারা রয়েছে বিগত 2 বছর 3 বছর নয়, গোটা এক দশক, বিগত এক দশকে দেখেছে যে আমাদের এখানে বিগত যে সাংসদ ছিলেন উনি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান এবং আপনি যে কোনো সমস্যায় যে কোনো প্রবলেম ওনাকে ফোন করবেন, আপনি ওনার ওখানে গিয়ে মজদুর ভবনে গিয়েও আপনি সমস্যার সমাধান করতে পারেন। বা আপনার যদি সেরকম সমস্যা করতে, আপনি এই যে আমার সামনে জেঠিমা দাঁড়িয়ে রয়েছেন, উনি সমস্যায় পড়েছিলেন, সাংসদ সারাক্ষণ 24টা ঘন্টা ওনাকে সঙ্গ দিয়েছেন।
এলাকার সংসদ হবে যিনি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য লড়াই করবেন এবং Barrackpore শিল্পাঞ্চলের সেই সংসদকেই চাই যে রাইফেল মেটালকে বন্ধ করার চক্রান্ত রুখবে, যে পশ্চিমবাংলার বুকে Barrackpore এ যে শিল্পাঞ্চল, যেটা একটা সময় ম্যানচেস্টার ইউনিভার্সিটির সাথে তুলনা করা হতো, সেই শিল্পাঞ্চলে হত গৌরবকে আবার ফিরিয়ে আনবে এবং বাংলার এবং Barrackpore শিল্পাঞ্চলে বেকার যুবকের চাকরির ব্যবস্থা করবে।
মানুষের পাশে দাঁড়াবে এরম সাংসদ চাই আমি, যে মানুষের পাশে আমাদের অভাব অভিযোগ সুখ দুঃখ ভাগ করে নেবে।
আমি এমন একটা সাংসদকে চাই যাকে আমি কাছে পাবো। তাহলে সেখানে Arjun Singh যিনি আছেন তিনি সবসময় আমার কাছের হয়ে যাচ্ছে, আমি খুব রিলায়েবলভাবে পেয়ে যাচ্ছি। বিগত দিন উনি এরকম সাহায্য করেছেন, আবার করবেন। আর যে দ্বিতীয় আর দুজন ত্রিমুখী লড়াই, তার একজন, তার গন্তব্য কিন্তু তিহার জেল হচ্ছে নেক্সট, ঠিক আছে? সুতরাং তাকে তিহার জেল গিয়ে আমাকে নিয়ে আসতে হবে সার্টিফিকেট। আরেকজন যিনি আছেন তিনি যদি কোনোভাবে এসে যান তাহলে উনি অভিনয় করবেন না আমার হয়ে কথা বলবেন না ওনাকে কোথায় কলকাতায় গিয়ে আমি খুঁজবো।
আমি চাইছি পশ্চিমবঙ্গের সব সাংসদ এমনভাবে জিতে আসুক যেন পশ্চিমবঙ্গের মানুষ শান্তিতে বেরোতে পারে। শান্তি ফিরিয়ে আনার জন্য যেটা দরকার সেরকম সাংসদ বেছে আনা উচিত।
এমন সাংসদ চাই যাতে পার্লামেন্টে গিয়ে বেকার যুবকদের জন্য কথা বলে, সে গিয়ে পার্লামেন্টে সেলফি তুলতে যেন না যায়, সেরকম সাংসদ চাই না।
Barrackpore লোকসভা কেন্দ্র আগামী 20শে মে এখানে লোকসভা নির্বাচন। যদি সাফল্যের হার দেখি তাহলে এই Barrackpore লোকসভা কেন্দ্র থেকে প্রায় ছবার এখান থেকে 1989 থেকে 2009 পর্যন্ত টানা ছবার এখান থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন বাম প্রার্থী তড়িৎ তোপদার। এবং সাফল্যের যদি শতকরা হার দেখি তাহলে এখানে এই Barrackpore লোকসভা কেন্দ্রে কিন্তু একটা সময় ছিল যে এখানে 56% সাফল্যের হার বামেদের, তারপরে ক্রমান্বয়ে তৃণমূল কংগ্রেস, bjp এবং অন্য জাতীয় কংগ্রেস তারা রয়েছেন। কিন্তু এবার এখানে ত্রিমুখী লড়াই, ত্রিমুখী লড়াইতে Barrackpore কোন দিকে রায় দেয় সে তো আমাদের নজর থাকবেই। কিন্তু সময় যে শেষ, তাই নেতা নয় জনতা নিয়ে আমি পারাদীপ আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো কেন্দ্রে অন্য কোনো দিন। দেখতে থাকুন নেতা নয় জনতা।